ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ফুলবাড়ীয়া শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং ২০২৫ সনের এসএসসি পরীক্ষার্থীদের সাফল্য কামনায় বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার শহরের পালকি কমিউনিটি সেন্টারে দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্ব ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। ফুলবাড়ীয়া শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহের অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা ব্যবস্থার প্রশংসা করে প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদকে ধন্যবাদ জানান। বলেন, ফুলবাড়িয়ায় শিক্ষার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ।
এই ক্লাস 10 পর্যন্ত তোমাকে চিন্তা করতে হবে যে তুমি ওই স্টিফেন হকিং এর মতো যে তুমি 60-70 বছরে কি দিবা জানি না, তোমার এই 5 বছরে, এই 10 বছরে তোমাকে এই সিদ্ধান্ত নিতে হবে তুমি 60 বছরের কাজ তোমার 10 বছরে করতে হবে।
না, ওই যে তো হ্যাঁ, ভিডিও করতেছি। হ্যাঁ স্যার, স্যার ওই যে মিলন স্যার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ফুলবাড়ীয়া শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোজাম্মেল হকের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক জহিরুল ইসলাম, পরিচালক শাহাদাত হোসেন খান ও মকবুল হোসেন প্রমুখ। পরে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়।
Smriti school and college.
এছাড়াও অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ২০২৫ সনের এসএসসি পরীক্ষার্থীদের সাফল্য কামনায় বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এসএসসি পরীক্ষার্থীদের আয়োজনে এ পর্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া। বক্তব্যে তিনি সকল পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়ে তাদের উদ্দেশ্য সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের জন্য কাজ করে যাওয়ার আহ্বান জানান। পাশাপাশি প্রতিষ্ঠানটির শিক্ষা কার্যক্রমের প্রশংসা করেন।
পরীক্ষা এটা তোমাদের জীবনের চলমান থাকবে। এটা এসএসসি পরীক্ষা, তারপরে এইচএসসি পরীক্ষা, তারপরে ভর্তি যুদ্ধে দেখবা তোমাদের পরীক্ষা, ইউনিভার্সিটি মেডিকেলে বুয়েটে পড়লে আবার পরীক্ষা, এরকম প্রতিনিয়ত চাকরির জন্য পরীক্ষা থাকবে। এটাকে আসলে ভয় হিসাবে নেওয়ার দরকার নেই, এটাকে একটা জীবনের অংশ হিসাবে, আমার পাঠের অংশ হিসাবে আমাকে সেটাকে নিতে হবে।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ASM Parvez Roni সরকার, প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক শফিকুল হায়দার রঞ্জু এবং সাবেক প্রধান শিক্ষক ও পরিচালক মাওলানা কামরুল ইসলাম প্রমুখ। পরে ২০২৫ সনের এসএসসি বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করে শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ। এছাড়াও তাদের পুরস্কার প্রদান করা হয়। এ সময় এসএসসি পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে এবং দেশ ও জাতির মঙ্গল প্রত্যাশায় মোনাজাত অনুষ্ঠিত হয়।
কাজকর্ম করে দেয়। ইয়া রাব্বাল আলামিন।